আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা তাইফে এসেছি বুড়ির বাড়ি দেখব বলে। সেই বুড়ির বাড়ি, যে বুড়ি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাটা বিছিয়ে রাখতেন। চলুন আপনাদেরও দেখাবো।
নাই এদিকে দেখছেন
এদিকে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। ওই যে আলখাদা মেঘ, মেঘ দেখেন আলখাদা কেমন দেখা যায় মেঘ, অন্ধকার হয়ে রয়েছে।
পুরো ওই যে আমার সব ডিস্ট্রিক্টে বাস বানাইছে,
নাই টাকা নাই,
তাইফ শহরটা অনেক সুন্দর, সাজানো গোছানো পরিপাটি, অনেক সুন্দর একটা শহর।
সব ডিস্ট্রিক্টে বাস বানাইছে। তার মধ্যে মক্কাটা সুন্দর দেখতে, গাছটা
কোনো প্যাসেঞ্জার নাই।
না বলতেছি মক্কা বাজারের গেটআপটা সুন্দর।
এটা সুন্দর চুল।
মাছ চুল কোনো সময় পাকছে না, দরবার লাগাইন না।
ষাট বছরের মানুষটা চুল পাকে না।
হুম।
এই যে এই লোকেশন একটা আছে, ওই যে আপনি যে এটা নিয়ে গেছিলাম না,
লোকেশন আছে,
আরে
নেতারে নেতারে
লোকেশন আছে।
ও তো ওই ছোট ছোট যে ইয়ার মধ্যে যে
নিয়ে
এটা সেই মসজিদ যেটা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নামকরণ অনুসারে করা হয়েছে। মসজিদে আব্বাস এরকমের হয়তো হবে। আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই। তেনার নামকরণ অনুসারে এখানে সেই মসজিদটি নির্মিত হয়েছে।
এখন ওই বিএনপির অফিস তো ভাঙ্গা হয়েছে।
শুনছি ভিতরে নাকি ওনার কবর আছে। আমরা সেই বুড়ির বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটাই সেই বাড়ি, আর পাশেই মসজিদে মোহাম্মদ, যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন। এটা সেই মসজিদ।
এই এই মসজিদের ভিতরে নামাজ পড়তে। হ্যাঁ,
এখানে নামাজ পড়তো, সবাই হাজিরা নামাজ পড়তো।
এখন তো এটা বন্ধ, এখন তো এটা বন্ধ করে রাখছে
এখন এটা বন্ধ করে দিয়েছে সৌদি গভর্নমেন্ট, এটা বন্ধ করে দিছে।
এইটা সেই বুড়ির বাড়ি।
মানুষের যে
মানুষে ভিড় করে, জ্ঞানদাম করে, হ্যাঁ
না ভিড় করে না না বন্ধ করেছে মূলত যে এখান থেকে পাথর নিয়ে যায় শিরিক করে,
শিরিক করে, এটা তো বন্ধ করে দিয়েছে, এটা বুঝেন না।
এই অর্থ মূলত মসজিদ।
এটা হাদিসে না, এটা লেগে করে।
এইখানে এইখানে অবস্থান করেছিলেন। একটা পাহাড়ে যে পাথরে যে আছে বাঁকা হয়ে, ও যে পাহাড়ের,
এই পাথরে রক্তমাখা অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসছিল।
হ্যাঁ এই পাথরে, এই যে পাথরটা, এই পাথরটা ও যে পাহাড়ের মাথায় দেখা যাচ্ছে হয়তো এটা,
এটা সেই পাথর।
এই যে ছোট্ট খাট্টা মাজরাতে
ওই পাথরটারে ফেলাইতে গেছিল, পরে আল্লাহর ইশারায় নির্দেশে পাথরটা নিজেই রুকে গেছে, আজও আছে ওইভাবে। ওই যে পাথরের যুগে আছে না ওইটা। এদিকে এদিকে আসো। জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম এইখানে এসে, জিবরাইল আলাইহিস সালাম এইখানে অবস্থান করেছিল, এই জায়গাটা কথা বলে, যে এটা
এই মসজিদে নামাজ পড়ার জন্য এখানে ওজুর জায়গা। এটা সেই জায়গা জিবরাইল আলাইহিস সালাম যেখানে অবস্থান করছিল।
এটার কথা বলে, এটা সেই জায়গা।
এটা সেই বুড়ির বাড়ি। সামনে এই যে বাড়িটা দেখছেন, বাড়িটা তো না, চারদিকের কর্নার মিলে ভাঙাচোরা ওটাই। এই পাশে বুড়ির বাড়ি, আর এর সামনাসামনি এখানে মসজিদে মোহাম্মদ, যেখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে যেতেন। আর এই পথে বাড়ির পাশে ওখানে বুড়ি কাটা দিয়ে রাখতেন। দেখুন এই সেই বুড়ির বাড়ি, এ পাশ দিয়ে একটু দেখালাম। তবে এখন আমরা চলে যাব, যতদূর সম্ভব দেখলাম, আপনাদেরও দেখালাম। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, কারণ আল্লাহ এত কিছু দেখার তৌফিক দিচ্ছে, তৌফিক দিচ্ছে, দেখতে পারলাম। এখন বাসায় চলে যাব। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। দেখুন একটা বিড়াল, হাই,
মোবাইল কথা।
হ্যালো।